আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ নিয়ে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব তা হলো বাংলাদেশের স্বনামধন্য এবং সুপরিচিত একটি ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি ঔষধ রসুভা 10 নিয়ে। রসুভা 10 হলো রসুভাস্টিন গ্রুপের একটি ঔষধ। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারব ওষুধটি খাওয়ার নিয়ম, এর কাজ, ব্যবহার, উপকারিতা এবং গর্ভাবস্থা ও স্তন্যদানকালে খাওয়া যাবে কিনা এবং ইত্যাদি বিষয় সম্বন্ধে আমরা ভিডিওটির মাধ্যমে জানতে পারব। রসুভা বা রসুভাস্টিন হলো একটি স্ট্যাটিন গ্রুপের ঔষধ। স্ট্যাটিন গ্রুপ হলো মূলত সেই সকল ঔষধ যা রক্তে কোলেস্ট্রল কমাতে ব্যবহৃত হয়। রসুভা হৃৎপিণ্ডের রোগ প্রতিরোধেও কার্যকর ভূমিকা রাখে। রসুভা মানবদেহে রক্তনালীর সুস্থতা, কোলেস্টেরল নিয়ন্ত্রণ, হৃদযন্ত্রের কার্যকারিতা ও স্ট্রোক প্রতিরোধে একটি জীবন রক্ষাকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। রসুভাস্টিনের উল্লেখযোগ্য কাজসমূহ হলো রক্তে কোলেস্টেরলের ভারসাম্য রক্ষা করে, যার মাধ্যমে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা খারাপ কোলেস্টেরলকে কমিয়ে থাকে এবং হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বা ভালো কোলেস্টেরলকে বাড়িয়ে থাকে এবং রক্তে অতিরিক্ত চর্বি কমিয়ে থাকে। ধমনির দেওয়ালে চর্বি জমা কমিয়ে রক্তনালীর বন্ধ হওয়া রোধ করে এবং ধমনীকে নমনীয় ও পরিষ্কার রাখে এবং রক্তনালীর স্বাভাবিক কার্যকারিতা রক্ষা করে। যাদের উচ্চ কোলেস্টেরল বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা পরিবারের হৃদরোগের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের সম্ভাবনা হ্রাস করে হৃদরোগের ও স্ট্রোকের ঝুঁকি কমিয়ে থাকে। কোষের অভ্যন্তরীণ ক্ষয় প্রতিরোধ করে, যা দীর্ঘমেয়াদী হার্ট ও রক্তনালীর জন্য উপকারী হয়ে থাকে। ডায়াবেটিস রোগীদের হৃদরোগের ঝুঁকি বেশি। রসুভা এই ঝুঁকি কমিয়ে দেয় এবং রোগীদের দীর্ঘমেয়াদে সুরক্ষা দেয়। রসুভাস্টিন খাওয়ার নিয়ম: সাধারণত রাতে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে একবার খেতে হবে, খালি পেটে অথবা খাবারের সাথে খাওয়া যায়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে রসুভাস্টিন ব্যবহার করতে পারবেন না। যাদের লিভার বা কিডনির সমস্যায় ভুগছেন তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। স্তন্যদানকালে যেহেতু দুধে রসুভাস্টিন নিঃসরিত হতে পারে, সেহেতু ব্যবহার না করাই ভালো। রসুভাস্টিন ব্যবহারে কিছু কিছু ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো পেশির ব্যথা বা দুর্বলতা, মাথা ঘোরা, বদহজম বা পেটের অস্বস্তি, লিভারের কার্যক্ষমতা কমে যাওয়া। রসুভা 10 30 পিসে এক বক্স হয়ে থাকে এবং 10 পিসে এক স্ট্রিপ বা এক পাতা হয়ে থাকে এবং প্রতি পিসের সর্বোচ্চ খুচরা মূল্য 20 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কোনো